জনগণের স্বার্থে ও গণতন্ত্র মজবুত করতে বড় দল হিসেবে বিএনপি অনেক কিছু ছাড় দিয়েছে। পটুয়াখালী জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলনে দলের নেতাকর্মীদের জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করার আহ্বানও জানান তিনি।
দীর্ঘ ২৩ বছর পর পটুয়াখালীতে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। দীর্ঘদিন পর সম্মেলন হওয়ায় তৃণমূলের মাঝে উৎসবের আমেজ। সকাল থেকেই সম্মেলনে আসতে থাকেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা।
আমি একজন রাজনৈতিক কর্মী এবং আমার সামনে আজকে এই
ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের স্বার্থে কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। স্মরণ করিয়ে দেন, মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ না করার কারণেই ফ্যাসিস্টদের পতন হয়েছে।
জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সাথে থাকুন, জনগণকে সাথে রাখুন।
গণতন্ত্র মজবুত করার স্বার্থেই বড়দল হিসেবে বিএনপি অনেক ছাড় দিয়েছে বলেও মন্তব্য করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কিছু কিছু জিনিসের সাথে আমরা একমত নয়, তারপরেও আমরা গণতন্ত্রের ভিত্তি যাতে রচিত হয়, গণতন্ত্রের ভিত্তি যাতে শক্তিশালী হয়, দেশ যাতে গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে পারে, দেশের মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা আবার শুরু করতে পারে, তার জন্য আমরা ছাড় দিয়েছি, তার জন্য আমরা চেষ্টা করেছি। তারপরেও মানুষ আসুক, দলগুলো আসুক, আমরা একটি নির্বাচনী প্রক্রিয়ার দিকে এগিয়ে যাই।
সম্মেলনে জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচন হয়। গণতন্ত্রের যে চর্চা বিএনপি ঘরের মধ্যে করছে, রাজনীতির মাঠেও তেমনটাই কাম্য, এমন মন্তব্য উঠে আসে তারেক রহমানের কণ্ঠে।
৮ সালের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আরো যে নির্বাচনের দাবি, একটি নিরপেক্ষ নির্বাচনের দাবি ২০০০।
হুমায়ুন রশিদ, Jamuna news.